আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যারা মানে যে যেখান থেকে দেখতেছো, দেশ বিদেশ, তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে সকাল সকাল আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। এখানে দেখতেই পাচ্ছ আমার ছোট ছেলে, ও স্কুলের জন্য রেডি হয়ে গিয়েছে। তো ও খাচ্ছে হলো ফ্রাইড রাইস আর একটু পনিরের সবজি আর কি, যেটা আমরা আগামীকালকে আর কি আমরা গিয়েছিলাম আমার যা দাদার আর কি ম্যারেজ ডে উপলক্ষে দিনহাটা খাওয়া দাওয়া করার জন্য গিয়েছি, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য গিয়েছিলাম। তো আমার বড় ছেলে সেখানে যায়নি, ওর এক্সাম চলছে, সেই জন্য আর কি পড়াশোনা রাত্রিবেলা করেছে। তো ওর জন্য নিয়ে এসেছি। ও বলেছিল ফ্রাইড রাইস আর পনিরের তরকারিটাও খাবে, সেজন্য নিয়ে এসেছি। ওই যে কেকটাও আছে। তো ও সকালবেলা, ওরও তো সকালবেলা স্কুলে যায়, তো অনেক মানে আস্তে আস্তে অনেক রাত্রি হয়ে গিয়েছে, সেজন্য ও আর খায়নি, সেটা রেখে দিয়েছিলাম। তো সকালবেলা ও অল্প একটু খেয়ে চলে গেল। আর একটু এখন ছোটো ছেলে বলছে না আমিও এটাই খাবো। তো ওর প্লেটে দেখতে পাচ্ছ যেগুলো ও নিয়েছে, ওর অর্ধেকও ও খায়নি। অত সকালে কি খাওয়া যায়, যতই বাচ্চা মানুষ যতই মানে মুখের রুচিতে আর কি চোখে দেখে ও খেতে চাইলো, ওই জন্য দিলাম, বাট ও খেতে পারলো না। অর্ধেকই খেয়েছে, 2-3 গ্রাস মতোই খেয়েছে, বেশি আর খেতে পারেনি। তারপরে ওই যে যাচ্ছে ও স্কুলে, বলছে ওই প্লেন, ওই যে কাগজ দিয়ে যে প্লেন বানায় সেটাও বানিয়ে নিয়েছিল রাত্রিবেলা, সেটাই ছিল ওর হাতে, নিল আর কি, ওটা নিয়েও যাবে বলছে। তাহলে আমি ঠিক আছে যাও। তো ওকে আর কি এগিয়ে দিলাম আর কি, দোকান এখানে রেখে রেখে আসলাম। তো এসে তারপরে তো তোমাদের সঙ্গে শেয়ার করছি এই যে আমাদের কাছে নতুন ফুল, আর এই যে এইটা যে আগের যে ফুলটা ছিল গোলাপ ফুলটা, সেটা একদম শুকিয়ে গিয়েছে। তো এক আপু যে ছিল রাবেয়া, মানে কুকিং উইথ রাবেয়া, তো ওই আপু বলেছিল আপু এই ফুলটা যখন মরে যাবে তোমার মনটা খুব খারাপ হবে। হ্যাঁ আপু, অনেক তোমার কথা একদম ঠিক। তো ফুলটা মরে গিয়েছে, মনটা তো অনেক খারাপ হয়ে গেছে। আবার আনন্দ হচ্ছে যে নতুন ফুল আরেকটা হচ্ছে, কড়ি হয়েছে, ফুল হয়েছে, তো সেই জন্য আমি অনেক অনেক খুশি। আর এগুলো হলো ওই যে পাহাড়ি ধনিয়া বলে সেগুলো সবজিতে দেওয়া যায়, সেটা চিকন চিকন পাতা। আর এদিকে ক্যাপসিকাম গাছে একটাও ক্যাপসিকাম নেই, ফুলগুলো সব মরে যাচ্ছে। আর শুধু এই যে এখানে যে টাইম ফুলগুলো আছে সেগুলো শুধু আছে। তো কয়েকটা মরে গিয়েছে, আবার কয়েকটা নতুন করে হয়েছে। তো দুনিয়ার নিয়মই এরকম, কয়েক মানে কিছু জিনিস মরে যাবে, যেমন মানুষ যেরকম তো এক প্রজন্ম করে মারা যায়, আবার এক প্রজন্ম করে নতুন করে জন্ম নেয়, ঠিক সেরকমই ফুল ফল সবেরই এরকম। তো একটা করে হচ্ছে, মারা মানে শুকিয়ে যাচ্ছে, আবার নতুন করে আরেকটা করে হচ্ছে। তো মানুষ আর এই ফুলের ফলের কোনো পার্থক্য নেই। তো জাস্ট আমাদের মানুষের প্রাণ আছে, আর গাছপালার ফুল ফলের এদের প্রাণটা শুধু নেই। কিন্তু সবার মানে মানুষের আর এগুলোর মধ্যে সবারই কিন্তু সিস্টেমটা একই একদম, মানে নতুন করে হবে, আবার পুরনো জিনিস সব মানে মারা যাবে।
তো বন্ধুরা, কী আর করার, এটাই প্রকৃতির নিয়ম। মন খারাপ করেও লাভ নেই, আবার নতুন কিছু হয় তো ওটার আনন্দতেই মানে পুরনো জিনিসের খারাপটা ভুলে যেতে হয়। তারপরে এদিকে এই যে আমার বাড়ি ঘর ঝাড় দিয়ে এদিকে সব গাছে বলছে যে পানি দিতে, তো পানি দিয়ে দিল, উঠানে একটু পানি দিয়ে দিল। যেহেতু অনেক রোদ্রু, অনেক গরম, এভাবে পানি দিলে বাড়িটা একটু ঠান্ডা থাকবে, সেজন্য আর কি পানি দিচ্ছি সকালবেলায়। তো তারপর সবাই বাড়িতে সবাইকে চা টা করে দিলাম, সবাই মিলে চা টা খাওয়া হয়ে গেল। তারপর এদিকে আমার রান্না বান্না চলছে। এদিকে একটা আমি মাছ বসিয়ে দিয়েছি, এদিকে আটা সিদ্ধ করে রাখলাম রুটি বানানোর জন্য, আর এদিকে এই যে ঢেঁড়স ভাজি বসিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো রোজ রোজ সকালে আর কি এভাবেই কাজবাজ করি, তোমরা তো জানোই, রোজ তো দেখাই তোমাদেরকে। তো আর রুটি বানানো আমার শেষ হয়ে গিয়েছে, আটাটা সিদ্ধ করছি, সেটাই জাস্ট তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এমনিতে তো গরম ভালোই লাগে না কাজ করতে, তবু ওই জন্য আমি একদম সকাল সকালে সব রান্না করে মানে রান্না বান্না রান্নাঘরে কাজ যা থাকে সব করা শেষ করে দেই। তো এদিকে আমার এই যে মাছটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এদিকে ঢেঁড়স ভাজিটা হচ্ছে আর হয়ে যাবে আর কি, নামিয়ে নেব। তো আর এদিকে আর একটা আর কি রান্না করবো আমি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে আমি মরিচ আর এই কাঁচা মরিচ আর পেঁয়াজ তাওয়াটার মধ্যে দিয়ে দিলাম। তো আগে দিলাম কেন, একটু না পানি পানি ছিল পেঁয়াজটার মধ্যে, তো দিয়ে দিলাম, তাহলে না মানে তেলের উপরেই পেঁয়াজ সহ পানি সহ পেঁয়াজটা দিলে একদম ফোটা ফোটা করে গায়ে মুখে পড়ে যায়, সেজন্য আগে দিয়ে দিলাম যাতে পানিটা একটু শুকিয়ে যায়, তারপরে আমি তেলটা দিলাম। তো এই যে তারপরে তেলটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, ভালো বলতে একটু হালকা করে ভেজে নেবো, বেশি একদম ভাজবো না। তো বন্ধুরা তোমরা দেখতেই থাকো এখানে আমি আজকে কী রান্না করি। তো তারপরে এই যে দিয়ে দিলাম মাছের ডিম। তো মাছের ডিম দিয়ে আমি একটা আলু ভাজি করব। এই মাছের ডিম দিয়ে আলু ভাজিটা এত টেস্ট হয় কি আর বলি, যারা একবার খেয়েছো বা খাওনি, মানে এভাবে যদি করে খাও তো বলবে কি জিনিস খেলাম আর কি, মানে তোমরা অবশ্যই আর একবার করে আর কি খেতে যাবে। তো বন্ধুরা আমি পার্টিকুলারলি কোনো একটা রেসিপি আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি না, হঠাৎই আর কি মানে যে কোনো একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি কিন্তু সব কিছু রান্নার মধ্যে আর কি মানে রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। হয়তো তোমরা ভাবো যে এগুলো আর কি ভিডিওর কোনো ইয়ে নেই, তো আমি ভাবি না, আমি ভিডিও এভাবেই দেখাবো আর কি, যে কোনো একটা পার্টিকুলারলি রেসিপি তোমাদেরকে দেখাবো না, অনেক কিছুই দেখাবো, তার মধ্যে তোমরা রেসিপিগুলো তো তোমাদের যদি ভালো লাগে তো তোমরা এখান থেকে রেসিপিগুলো কালেক্ট করে নিয়ে তোমরা ট্রাই করতে পারো, কোনো অসুবিধা নেই। আর যদি না করো তাহলে তো তোমাদের সেটা ব্যাপার, তোমরা যদি মন ইচ্ছা করে যদি চাও যে এরকমভাবে করতে তো করতে পারো। আর যারা যেভাবে রান্না করে আর কি, আমি এভাবে রান্না করি, তোমরা যদি ভাবো না রেসিপি নয়, আমি জাস্ট আমার রান্নাটা আমি যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা চাইলে ট্রাই করতে পারো, আবার নাও পারো, সেটা ইচ্ছা আর কি। বাট আমি বলছি এভাবে যদি তোমরা রান্না করে খাও অনেক অনেক কিন্তু ভালো লাগে। আর বাচ্চারা তো খুবই পছন্দ করে, যারা যে বাচ্চাগুলো আলু ভাজি পছন্দ করে বা মাছের ডিম খেতে পছন্দ করে, তারা কিন্তু এভাবে মাছের ডিম আর আলু ভাজি একসঙ্গে যেহেতু মানে খায় না, তো বাচ্চারা বলবে শুধু এই আলু ভাজি দিয়ে ভাত খাবো।
অনেক কিন্তু টেস্ট হয়, আমার কাছে তো খুবই ভালো লাগে। তোমাদের যদি আলু ভাজি আর মাছের ডিম পছন্দ থাকে তোমরা কিন্তু এভাবে খেতে পারো। যেরকম এমনি ডিম দিয়ে মানে সবাই আলু ভাজি করে, তো এমনি ডিম দিয়েও আলু ভাজি করলে কিন্তু অনেক ভালো লাগে। আর এভাবে যদি তোমরা মাছের ডিম দিয়েও আলু ভাজি করো তাহলে কিন্তু খুব খুব ভালো লাগে খেতে। তোমরা যদি চাও তো ট্রাই করতে পারো, খুবই সুন্দর একটা রেসিপি। আর এখন গরমের দিন না অনেক মানে ডাল সবজি টবজি মানে বেশি একটা মানে খেতে ভালোই লাগে না, মুখে কেন কোনো টেস্ট লাগে না। আর মাংস টাংস তো গরমের মধ্যে বেশি তো মানে খাওয়াই যায় না, সেজন্য একটু মুখরোচক এরকম তরকারি থাকলে না খুব ভালো লাগে খেতে। তো ওইদিকে ওটা বসিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম যাতে আলুটা একটু সিদ্ধ হয়। তো তারপরে এদিকে আর কি করলার সবজি একটা বসাবো, মানে একদম করলা ভাজি যে হয় সেটা করব না, একটু মাখা মাখা করে করলাটা রান্না করব। তো এই রেসিপিটাও কিন্তু আমার এই ভিডিওর মধ্যে তোমাদের মানে আমার যেভাবে ভিডিওটা করি সেভাবেই কিন্তু শেয়ার করেছি। একদম যে করলার রেসিপি দেখাবো সেটা করিনি, মানে সব রান্নার মাঝখানে এরকমভাবে করেছি। তো এখানে করলার মধ্যে সব কিছু মশলা দিয়ে ভালো করে তেল টেল দিয়ে মেখে তারপরে আমি কিন্তু কড়াইয়ে মানে বসিয়ে দিলাম আর কি। তো এদিকে আমার আলু ভাজিটাও কিন্তু মোটামুটি একটু সিদ্ধ হওয়ার দিকে, আর অল্প একটু বাকি আছে হলেই আলু ভাজিটা আমার সিদ্ধ হয়ে যাবে। কিন্তু এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর একটু মুচমুচে ভাজি করলে আরও ভালো হবে। তো আমি আর মুচমুচে করলাম না, এভাবে নামিয়ে নিলাম। আর আমার এই করলার সবজিটাও হয়ে গেছে, সেটাও নামিয়ে নিব। তো বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের জন্য আমার ভিডিওটা আমি এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।